ওকে, তো আলামিন ভাই, আমরা এখন এই তুর্কি সোফা কাভারটা এই সোফায় ফিটিং করে দেখাবো।
জি বলেন। হ্যাঁ ফিটিং দেখাবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই sofa কাভারটা কিভাবে ফিটিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে তুর্কি সোফা কাভারে আমাদের Elegant Tex তুর্কি sofa cover, এই লেভেলটা থাকবে, একটা স্টিকার থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা দিয়ে থাকাতে দুটো জিনিস সুবিধা, একটা হচ্ছে আপনি প্রোডাক্ট অরিজিনাল পাচ্ছেন কিনা, আর সেকেন্ড অপশন হচ্ছে এই যে যেখানে স্টিকারটা থাকবে সে অংশটা পিছনে দিলেই দেখেন, এই যে এই অংশটা আমি পিছনে দিচ্ছি, এই অংশটা পিছনে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, একটু দেখাই দেই। ওকে, হ্যাঁ, এইভাবেই ফিটিং করাটা আসলে খুব সহজ কাজ না?
হ্যাঁ পিছনে দিয়ে দেন, দিয়ে দিলে দেখেন এই যে দেখেন ছেড়ে দিছে, এই যে অটো, দেখছেন অটো সবকিছু হয়ে যাচ্ছে এখন, অটো হয়ে যাচ্ছে।
আচ্ছা, বাহ, সুন্দর। এটা কি টু সিটের?
হ্যাঁ টু সিটার, এটা one seat, two seat, three seat সবগুলো এই সিস্টেম আছে, আপনি শুধু পিছনে দিলেই ফিটিং হয়ে যাবে।
এইভাবে one seat, two seat, three seat. আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
দেখেন
ওকে, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এইটা তো দেখতেছি কন্ট্রাস্ট কালার, মানে হচ্ছে অনেকেই করে কি এটা এই সেম কালারটাই নিচে ঝুল দেয়, আর আপনারা দিয়েছেন এটা অন্য কালার।
হ্যাঁ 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 আমার হ্যাঁ কাস্টমার অনেক সময় ভেরিয়েশন চায়, সেক্ষেত্রে ভেরিয়েশনের জন্য এই যে মেরুনের সাথে আমরা এই যে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ভেরিয়েশন চা। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো অনেক সুন্দর, আমরা দেখতে পাচ্ছি দর্শক, দেখেন সিঙ্গেল এটাও কিন্তু দেওয়া হয়েছে, আবার এটা হচ্ছে ডাবল।
আর কাস্টমার চাইলে সম্ভব। হ্যাঁ
আচ্ছা, তো এর মধ্যে তো আরো অনেকগুলো কালার পাওয়া যায় আপনাদের কাছে না?
হ্যাঁ অনেকগুলো কালার পাওয়া যায় আমাদের।
আচ্ছা, কালারগুলো একটু দেখতে চাই আমরা, দেখাই দিই দর্শকদেরকে যারা আমাদের সাথে আছেন।
এই যে coffee colour, coffee colour, silver colour, brown colour, orange colour, paste colour, sky blue, cream colour, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সিলভার কালার, এটা হলো গ্রিন কালার, এটা হচ্ছে না এটা হচ্ছে জলপাই বা olive colour, olive colour, আর এটা হচ্ছে ডিপ ডিপ মেরুন, আর এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা হচ্ছে পার্পেল, ইয়েলো, পিঙ্ক, মেরুন, লাল, আর এটা হচ্ছে ভায়োলেট।
হ্যাঁ, এটা coffee colour, yes, okay, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, cream colour, হ্যাঁ, গোল্ডেন কালার, আচ্ছা, গ্রিন কালার, এটা গ্রিনের মধ্যে আরেকটা মনে হয় একটু olive colour, হ্যাঁ olive colour, yes, হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিপ মেরুন, রয়্যাল ব্লু, purple, হ্যাঁ, ওরে বাবা অনেক কালার আছে, মেরুন, হুম হুম, লাল, হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো কালার আছে।
জি।
এরকম।